নমস্কার বন্ধুগণ, দেখুন সকাল সকাল এখন ঘড়িতে বাজে আটটা পঁয়ত্রিশ ছত্রিশ সকালবেলা। তো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর ফুরফুরে হাওয়া। আর দেখুন গাছেরা কত আনন্দে মাথা নাড়াচ্ছে, খুব সুন্দর মৌসুম, ফ্যান চালানো লাগছে না, বৃষ্টি পড়ছে কত সুন্দর দেখুন। প্রথমে ইলশেগুড়ি নেমেছিল, তারপরে এরকম গাছের উপর থেকে বৃষ্টির ফোঁটাগুলো কেমন দেখুন একেবারে মুক্তদানার মতো হয়ে নিচে পড়ছে। আর হাওয়াও দিচ্ছে, সুন্দর হাওয়া, ফ্যানের কোনো প্রয়োজন হচ্ছে না। এই দেখুন গাছপালা কেমন নড়ছে, সরি। তো গাছপালার আমি বাইরে গিয়ে ভিডিও করছি না, যদিও ঘরের ভেতর থেকে আপনাদের জানলা দিয়ে আমি দেখাবার চেষ্টা করছি। এই দেখুন গাছপালা কেমন নড়ছে চারিদিকে, ওই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সকালের দৃশ্যটা আমি আপনাদের তুলে ধরলাম। দেখুন ছোট গাছগুলো পাতা নড়ছে, বৃষ্টি ঝরছে অঝরে, সুন্দর প্রকৃতি। হ্যাঁ, গাছেরা যেন আনন্দে একেবারে মাথা নাড়ছে, এই যে দেখছেন তো। তো আমি সেই সকালবেলার ভাবলাম যে বন্ধুদের একটু দেখাই যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সেই বৃষ্টির দৃশ্যটা আপনাদের দেখাবার উদ্দেশ্যে। এই দেখুন, দেখছেন গাছপালা নাড়াচাড়া করছে, যেন তারা আনন্দে আত্মহারা। এই যে আমি জানলা দিয়েই আমি শ্যুটটা করছি, কারণ বাইরে বৃষ্টিতে আমি ফোনেও জল লাগবে, ভিজে যাবে, আর করতে পারবো না। তাই আমি এখান থেকেই ভিডিওটা আপনাদের করে সেই বৃষ্টির যে ফোঁটা দেখুন, এই যে পড়ছে, দেখতে পাচ্ছেন বৃষ্টির ফোঁটা, ওই যে বৃষ্টির ফোঁটা কেমনভাবে পড়ছে, ওই দেখুন, সেইটি আপনাদের দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর সকালবেলা যখন বৃষ্টি হচ্ছে, খিচুড়ি আজকে কিন্তু জমে যাবে, সাথে যদি একটু ইলিশ মাছ হয় তাহলে তার কোনো কথাই নেই, তাই না বন্ধু? ধন্যবাদ।